Good afternoon. এই যে এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি, কারণ আজকে হচ্ছে দাদার, আজকে না কালকে হচ্ছে দাদার আইবুড়ো ভাত, পরশু দিন দাদার বিয়ে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আজকে সকালেই যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে যাইনি কিছু প্রবলেমের জন্য, বাস সিট মানে বাস ছিল না ওই টাইমে, তাই জন্য। তো যাই হোক, আজকে আমি আর বুলু যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। তো এরপর কেমন কাটাই, কেমন এনজয় করি, প্লিজ ভিডিওটা কন্টিনিউ মানে করো, দেখতে থাকো।
এখন আমরা বাস ধরার জন্য রাস্তায় চলে এসেছি। আমি আর বুলু এই যে রাস্তায় ওয়েট করছি, বাস আসবে। আমাদের অলরেডি সিট বুক করাই আছে। আর এই যে আমাদের লাগেজ এতগুলো হয়েছে। এত গরম ছিল তো আইসক্রিম না খেয়ে পারলাম না, তাই জন্য দুজনে মিলে কুলফি কিনে নিলাম। আর টুকিটাকি অনেক কিছু জিনিস কিনেছি, তো সেগুলো খেতে খেতেই জার্নিটা করব। তো বেশিক্ষণ লাগবে না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার রাস্তা, পৌঁছে যাব তাড়াতাড়ি, ওই সাতটা নাগাদই পৌঁছে যাব আশা করি। আর অনেকদিন পর বাড়ি যাচ্ছি, বেশ ভালো লাগছে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা মতো। এই যে বাড়ি পৌঁছে গেছি এখন। আর অনেক কিছু চেঞ্জ, বেশ ভালো লাগছে দেখতে। ঘর রং হয়েছে, অনেক কিছুই চেঞ্জেস লাগছে, বেশ ভালো লাগছে। আর আমি দাদা বুলু মিলে ফুচকা খেতে বেরিয়ে পড়েছি।
সমস্ত বিয়ের জিনিস কেনা হয়ে গেছে এখন, অলমোস্ট কমপ্লিট। এখন শুধু হচ্ছে সব তত্ত্ব সাজানো হবে। আর এই যে জিনিস, কত জিনিস, মানে এগুলো সব সাজাতে হবে, এখন দেখাচ্ছি। আর আমি আজকেই বাড়ি এসেছি, দেখাচ্ছি কত কিছু সাজাতে হবে।
এই যেগুলো সব হচ্ছে তত্ত্ব রেডি হবে। আর করবো সেটা আমি আর বুলুই করব, কারণ কেউ করার মতন ছিল না।
দেখি, দেখা যাক কতটুকু পারি। আর তোমরাও ব্লগটা কন্টিনিউ করো প্লিজ, ব্লগটা কন্টিনিউ করো। আমি সাজাচ্ছি, বুলু সাজাচ্ছে, আর কুহেলি সাজাচ্ছে, ওই আর কি, আমরাই হেল্প করবো আর কি, এইটুকুই। কারণ কালকে একদমই সময় পাবো না, তো আজকেই যা করার এটাই, কারণ কালকে আমাদের আরও অনেক প্রোগ্রাম আছে। তো ভিডিওগুলো আসতে অনেক লেট হবে, কারণ আমি এই মুহূর্তে দিতে পারবো না, কারণ অনেক চাপ, বুঝতেই পারছো। তো সেজন্য আমি এখন ভিডিও আপলোড করতে পারবো না। বিয়ে বিয়েবাড়ি মিটে যাক, তারপরে ভিডিওগুলো দেবো।
আর ওইদিকে বেচারা দিদির খুব মন খারাপ, কারণ আমরা সবাই এখানে এনজয় করছি আর ও ওখানে বেচারা একা। যাই হোক, ওরাও কালকে চলে আসবে, বেশ মজাই করব বাকিটা। আর ভিডিওগুলো প্লিজ কন্টিনিউ করো, এরপর পরপর মানে ভ্লগ আসবে, প্লিজ দেখতে থাকো। গুড নাইট সবাইকে।